অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না, সেই পরীক্ষাটা আমরা করবো। এটা একটা বিজ্ঞান, ঠিক আছে? এখন এখানে অক্সিজেন আছে, আগুন জ্বলতেছে না। এটা যদি অক্সিজেন না থাকে তাহলে আগুনটা আর কি জ্বলবে না। এখন আমরা কি করবো, এই, এই পরীক্ষাটা করার জন্য আমাদের প্রথম দরকার হলো একটা স্বচ্ছ কাঁচের গ্লাস, তারপর দরকার একটা গ্যাস ম্যাচ, একটা প্লেট আর একটা মোমবাতি। এখন মোমবাতিটা কিন্তু মুক্ত মুক্তভাবে অক্সিজেনের মাধ্যমে জ্বলতেছে, তাই না? এখন আমরা এই আমরা কি করব, এই পানিটা এখানে ঢেলে দিব। কেন ঢেলে দিলাম জানো? পানিটা ঢেলে দিলাম হলো যেন গ্লাসটা গ্লাসটা উপর করার পরে এই দিক দিয়ে অক্সিজেনটা না যায়। তাহলে দেখছো সবাই আগুন জ্বলতেছে, তাহলে কি বোঝা গেল যে আশেপাশে অক্সিজেন আছে, তাই না? অক্সিজেন আছে না? এই যে গ্লাস, এই গ্লাসটা আমি কি করলাম, এখানে উপর করে দিলাম, নিভে গেছে। মানে অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না। হাততালি সবাই। দেখছো? আমি আবার দেখাচ্ছি, এই দেখো বন্ধ না, আবার জ্বালাই দেখো, তাই না? আচ্ছা, এখন যখন গ্লাসটা আমরা উপর করে দিব, এর মধ্যে অক্সিজেন থাকবে না, দেখো নিভে গেছে। তাহলে আমরা কি প্রমাণ পেলাম যে অক্সিজেন ছাড়া আগুন। এটা হলো চতুর্থ শ্রেণী আর পঞ্চম শ্রেণী, তোমাদের কিন্তু আমি এই নেক্সট ক্লাসে করাবো।